নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টি অফ আগস্ট শুক্রবার, এখন বাজে সকাল সাতটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। দিদি এই দশ মিনিট আগেই সকালের কাজকর্ম সেরে বাড়ি গেল। আর তুলতুল ছটা পনেরো কুড়ি নাগাদ একবার ঘুম থেকে উঠেছিল। উঠে ওই দশ মিনিট মতন একটু খেলা টেলা করলো, করে আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি সকালের আমার যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। তুলতুলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি। আর আজকে ওকে টিফিনে ভাবছি একটু ব্রেড বাটার দেবো। এই ব্রেড বাটার এগুলো সব গুছিয়ে রেখেছি, টিফিনটা পরে বানাবো। আর ফ্রিজ থেকে মাছটা বের করে একটু জল দিয়ে রেখেছি। এখন বাজে আটটা পঁচিশ। আর তুলতুল এই আটটা নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে গরম জল খেয়ে ব্রাশ করে হাত মুখটা ধুয়ে নিয়েছে। আর এখন সোফাতে এসে শুয়েছে। আর এদিকে ওর টিফিনের জন্য ব্রেড টোস্টটা রেডি করছি। এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দেব। আর মা এই কিছুক্ষণ আগে ফোন করেছিলেন, ও বাড়িতে ইনভার্টারে কিছু প্রবলেম হয়েছে। তো ভাবছি তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমি একবার ও বাড়িতে চলে যাব। কি হলো, কি হয়েছে? খেয়ে নাও মা, নাও ধরো,
হুম বটল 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 চল টেনে নে। Good girl.
Tiffin খেয়ে নেবে বাবা, টিফিন খেয়ে নেবে। হ্যাঁ,
হুম ঠিক আছে, আইসক্রিম খাবি? এনে দেবো, ঠিক আছে, গলাটা ঠিক হয়ে যায় আইসক্রিম এনে দেবো, ঠিক আছে?
টাটা মামা,
আর চকলেট জেমস এনে দেবো, ঠিক আছে?
বাই বাই।
জেমস জেমস আইসক্রিম আর কি পাবো?
টিফিন খেয়ে নেবে বাবা।
What are you?
এখন বাজে দশটা পঁচিশ। আর তখন তুলতুল বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে ওখান থেকেই ও বাড়িতে চলে গেছেন। প্রথমে তো ভেবেছিলাম আমি চলে যাব, তারপর দেখলাম এ বাড়িতেও প্লাম্বার দাদারা কাজে আসবে, তারপর তুলতুলকে স্কুল থেকে আনবো, ওর স্নান খাওয়া এগুলো আছে, ও বাড়িতে কতক্ষণ সময় লাগবে সেটাও বোঝা যাচ্ছে না। তাই তুলতুলের বাবাই চলে গেলেন। আর এখন আমি আমার জন্য একটা ব্রেড সেঁকে নিচ্ছি, একটু ওই মার্জারিন দিয়ে একটু সেঁকে নিচ্ছি। আর মাছগুলো তো অনেক সকালেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন বরফটা ছেড়ে গেছে। সব মাছ তো আজকে করবো না, দেখি এখান থেকে কিছু মাছ করবো আর কিছু মাছ আবার ফ্রিজে রেখে দেবো।
তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে করলা ভাজা, আর নিচে থেকে কিছুক্ষণ আগে দুধটা আনলাম, এদিকে দুধটা জাল হচ্ছে। মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে। আর যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছে বাইরে রেখে বাদবাকি মাছ ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকেও মাছের ঝোল ঝাল কিচ্ছু করব না, ওই ভাত, এই করলা ভাজা, মাছ ভাজা আর মুসুরির ডাল, এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর এদিকে করলা ভাজা তুলতুলের জন্য, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আমাদের জন্য পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর চালের মধ্যে একটু আলু কেটে নিয়েছি, মানে আলু সেদ্ধ দেবো। আর তুলতুলে বাবা এই সবে মাত্র ফিরলেন। মা ও বাড়ির পুঁই শাক পাঠিয়ে দিয়েছে আর একটু গাজর। আর তুলতুলে বাবা ফেরার সময় কিছু একটা এনেছে, কিন্তু এখন আমার খুলে দেখার সময় নেই। আগে তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর খুলে খালে দেখব। মাম্মা এদিকে এদিকে তাকাও তো, তুমি টুপি পরেছিলে? খোলো, হ্যাঁ এই মোজাটা খোলো, হ্যাঁ গুড, খোলো, চেষ্টা করো। এখন বাজে প্রায় পৌনে একটা, আর আমরা এই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এই কিছুক্ষণ আগে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাওয়ালাম। আর তুলতুল এখন এই জল নিয়ে খেলা করছে। জল দেখলে ওকে আর আটকানো যাবে না, পাগল হয়ে যায়। তোর ঠান্ডা লাগবে না তো কার ঠান্ডা লাগবে? মা তেলের শিশিগুলো নিয়ে এসো, তেল মাখবে, নিয়ে এসো তো বাবা, এসো মা। এখন কিচ্ছু বলা যাবে না, ডিস্টার্ব করলে তো আর রেহাই নেই, কান্নাকাটি শুরু করে দেবে। আর তুলতুলকে স্কুলে নিতে যাওয়ার আগে বললাম না যে তুলতুলে বাবাই প্লাস্টিকে করে কিছু এনেছে, পলি ব্যাগে করে, তো এখন খুলে দেখছি পোটকালি যে নিয়ে এসেছে। তো এগুলোই এখন বেছে ধুয়ে রাখছি। যদি সময় পাই তো দুপুরবেলা একটু করে দেবো, আর না হলে রাত্রেবেলা করব, কারণ দুপুরবেলা অনেক কিছু এমনিতেই রান্না হয়েই গেছে, তারপর সময়েরও ব্যাপার আছে। কি ওটা হাতে? হ্যাঁ, এখন বাজে একটা কুড়ি। আর তখন ওদিকে ভাতটা হচ্ছিল, আর তুলতুল এদিকে জল নিয়ে খেলা করছিল। ওই জল নিয়ে খেলা করার এক ফাঁকেই ওকে তেল মালিশ করে দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পর স্নান ধান করিয়ে রেডি করে দিলাম।
আর এখন তুলতুলের জন্য একটা মাছ ভেজে ওর খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আলু সেদ্ধ আর একটা মাছ ভাজা। কি কি হয়েছে? টিভি চালা, টিভি কেন? টিভি ছাড়া খাওয়া যায় না? চালাচ্ছি, দাঁড়া ধানি দাঁড়া, তোকেও দেবো বাবা, একটু দাঁড়া। এখন বাজে দুটো চল্লিশ, আর আজকে পৌনে দুটোর মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। আজকে শোয়ানোর সাথে সাথে প্রায় তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর তারপরে মাছটা ভেজে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিলাম। তবে তখন যে তুলতুলের বাবা পটকালি যেটি নিয়ে এসেছিলেন সেটা আর আজকে দুপুরে রান্না করার সময় হলো না, কারণ এখন যদি রান্না করতে যেতাম তাহলে ওদের লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যেত। তাই পটকালিজিটা বেছে ধুয়ে রেখেছি, রাত্রেবেলা দেখব। আর তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গতকালকের তুলনায় আজকে আমার শরীরটা একটু ঠিক আছে। আর এদিকে প্রচুর কাজও পড়ে আছে, তবে লাঞ্চটা সারবো, তারপরে ওই কাজগুলো ধীরে ধীরে করব। এখন বাজে পাঁচটা দশ, আর তুলতুল এই পাঁচ সাত মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর তখন আমি লাঞ্চ সেরে, লাঞ্চের পর আজকে আমার বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ একটু শুয়েছিলাম। দিদি যখন আসলো তখন ঘুম থেকে উঠলাম। আজকে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু ঘুমিয়েছি। পড়ে যাবি মা, পড়ে যাবি কিন্তু। হ্যাঁ পাথর।
এখানে ফেল।
চলে এসো বাবা,
দে।
আয় বাবাকে কাজ করতে তো তুই আয়,
চল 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 চল।
চলে এসো। পাথর। Good evening. এখন বাজে পৌনে সাতটা, আর আমি এই সবে মাত্র হাঁটতে বেরোলাম। আজকে আমার হাঁটতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে তুলতুলের বাবা একটু বেরিয়েছিলেন, উনি ফিরলেন, তারপরে আমি বেরোলাম। অবশ্য শেফাকে আমি সন্ধে দিয়ে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর আজকেও খুব একটা দূরে যাব না, এই দশ পনেরো মিনিট মতন একটু হেঁটেই ফিরে যাব।
এখন বাজে আটটা, আর আমি এই সাতটা পনেরো কুড়ি নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। সন্ধে তো দিয়েই বেরিয়েছিলাম আজকে হাঁটতে। আর এখন এই তুলতুলকে একটু পড়াতে বসাবো। এখন বাজে নটা পঞ্চাশ, আর তুলতুল এই আটটা দশ পনেরো নাগাদ একটু পড়তে বসেছিল। তবে আজকে তুলতুল শুধু স্কুলের হোমওয়ার্কটাই করলো, তাও স্কুলের হোমওয়ার্ক পুরো কমপ্লিট হয়নি। আসলে এই শুক্রবারে স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দিয়ে দেয়, যেহেতু শনি আর রবিবার দুদিন স্কুল ছুটি থাকে। তো আজকে অধিকাংশ হোমওয়ার্কটা সেরে নিয়েছে, আর দু একটা বাকি আছে যেটা আগামী দুদিনের কোনো একটা সময় বসিয়ে করিয়ে নেব। সোমবার থেকে আবার স্কুলে হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হচ্ছে, ও আর কি এক্সাম দেবে, শুধু স্কুলেই যাবে। আর এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য রুটি করে অনেকক্ষণ আগেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ধানের জন্য একটা মেটে তুলে রেখেছি। ধানি এই মেটে ব্রেড দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই ধানের জন্য আজকে আর আটার রুটি বানাইনি, ওকে ব্রেড দিয়ে ওটা দিয়ে মেখে দেবো। আর এখানে ওই পটকালিজের চচ্চড়িটা বানাচ্ছি, তবে এখনও আমাদের জন্য রুটিটা বানানো হয়নি, মানে আটাই মাখা হয়নি। তারপর স্যালাডটা কাটবো। কি এখন বাজে দশটা পনেরো, আর এদিকে পটকালিজির তরকারিটা হয়ে গেছে। আটাটা মেখে একটু সামান্য তেলে পরোটা করছি। আটার ময়দা একটু মিক্সড করে মেখেছি, আর এখানে স্যালাডটা কেটে নিয়েছি। এবার তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দেবো, তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো। এখন বাজে বারোটা পঁচিশ, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের ডিনার করতে করতে প্রায় সাড়ে দশটা দশটা চল্লিশ মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুল আবার কিছুক্ষণ খেলা করলো। খেলা টেলা করার পর ওর রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে দুটো মেডিসিন খাওয়ানো ছিল, সেই দুটো মেডিসিন খাইয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে বেডে নিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তাও সাড়ে এগারোটা এগারোটা চল্লিশের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর এবার মশারিটা টাঙিয়ে দেব। গত বুধবার দিন তুলতুলদের স্কুলে রাইমস কম্পিটিশান হয়েছিল, একটা হিন্দি আর একটা ইংলিশ রাইমস বলবার ছিল। তো আমি সেই অনুযায়ী ওকে তৈরি করে দিয়েছি। এমনিতে অনেকগুলো রাইমসই ও বলতে পারে, তবে খুব স্পষ্টভাবে নয়, আমাকে একটু একটু ধরিয়ে দিতে হয়, তারপরে ও বলে।
তো সেভাবেই আমি দুটো রাইমস ওকে, একটা হিন্দি আর একটা ইংলিশ রাইমস শিখিয়ে দিয়েছিলাম। স্কুল ছুটির সময় যখন আমি স্কুলে আনতে গেলাম, তো ম্যামকে জিজ্ঞাসা করলাম, তো ম্যাম বললেন ইংলিশ রাইমসটা তো তাও কোনো রকম বলেছে, কিন্তু হিন্দি রাইমসটা একদমই বলেনি, মানে ওর মুড ছিল না তখন বলার। আর ওর যখন মুড থাকে না কোনো জিনিসেই, ওর মানে একটা শব্দও ওর মুখ থেকে বের করানো যাবে না। তো যাই হোক, এই রাইমস কম্পিটিশনের সার্টিফিকেটটা পেয়েছে, বুধবার দিনই পেয়েছিল, তবে এই আজ দেখাবো কাল দেখাবো এই করতে করতে না আমার আর মনে ছিল না, তাই আজকে আমি নিয়েই বসেছিলাম। কনসোলেশন প্রাইজ পেয়েছে। আর দু তারিখ থেকে, মানে আগামী সোমবার থেকে তুলতুলদের স্কুলে হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হচ্ছে। প্রথমে তো দু তিন দিন ওরাল হবে আর তারপর রিটেন। তো যা বলবে বলবে, না বলবে না বলবে, কিছু তো করার নেই। তাই হাফ ইয়ারলি এক্সাম কি ফাইনাল এক্সাম, এক্সাম নিয়ে আমার আর এখন অন্তত চিন্তার কিছু নেই, আর বলারও কিছু নেই ওকে। কারণ যদি ওকে বলা হয় বলবি এটা এরকমভাবে বলতে হয়, ও বলবে না। আবার কোনো কোনো সময় দেখা যায় যখন ও নিজে খেলা করছে, খেলা করতে করতে আপন মনেই সব কিছু বলা শুরু করছে। তো মুডের ওপর ডিপেন্ড করে। তাই একটু তো শিখিয়ে দেব, যেমন পড়া সেরকম পড়িয়ে দেব, তারপর বললে বললো, না বললে না বললো, কোনো অসুবিধা নেই। আর এই যে রাইমস কম্পিটিশানে তুলতুল একটা রাইমস বলেছিল আর একটা বলেনি, তো বাড়িতে এসে আমি তুলতুলের বাবাকে বললাম, তো তুলতুলের বাবা তো দেখলাম তুলতুলের থেকে তুলতুলের বাবা আরও খুশি বলেনি বলে। তুলতুল কি বুঝলো জানি না, কিন্তু তুলতুলের বাবা যখন তুলতুলকে বলল খুব ভালো করেছিস, বলিসনি, খুব ভালো করেছিস, সেই কথাটা শুনে তুলতুল খুব আনন্দ পেয়েছিল। আর গত দু তিন দিনের তুলনায় আজকে আমার শরীরটা কিছুটা ঠিকঠাক আছে, মাথা যন্ত্রণাটা কম আছে, মানে নেই বললেই চলে। গলা খুসখুসটা অনেকটা কমেছে, নাক দিয়ে জল পড়াটাও অনেকটা কমেছে। হয়তো আর দু তিন মানে দু একদিনের মধ্যে আশা করছি ঠিকঠাক হয়ে যাব। তবে মুখের স্বাদটা যেন মানে একদম সেই করোনা হলে যেমন হয় শুনেছি, মানে স্বাদ গন্ধ কিছু বোঝা যায় না, ঠিক আমার এখন তাই মনে হচ্ছে যেন আমার করোনা হয়েছে, এখন কিচ্ছু বুঝতে পারছি না। এ একটা ব্যাপার আছে, না মানে স্বাদ পাচ্ছি না গন্ধ পাচ্ছি, জানি না এটা কবে ঠিক হবে।
আর এবার আমি ডিনার সারবো, আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.